আমরা যখন কোনো জায়গায় ঘুরতে যাই, সেটা হতে পারে পার্কে, রেস্টুরেন্টে বা সমুদ্র সৈকতে, তো এইসব দর্শনীয় স্থানে আমরা যখন ছবি তুলি তখন আমাদের ছবির ব্যাকগ্রাউন্ডে অতিরিক্ত মানুষের ছবি বা জীবজন্তুর ছবি চলে আসে, যার ফলে আমাদের ছবির কোয়ালিটি নষ্ট হয়ে যায়। আমরা অনেক সময় জানি না আমাদের ছবির ব্যাকগ্রাউন্ডে থাকা অতিরিক্ত মানুষের ছবি বা জীবজন্তুর ছবি কিভাবে রিমুভ করব। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কোনো অ্যাপস ছাড়া কিভাবে আপনার ছবির ব্যাকগ্রাউন্ডে থাকা অপ্রয়োজনীয় ছবি রিমুভ করবেন। তাহলে চলুন বাকি প্রসেসটি মোবাইলে দেখাই। তো চলে আসলাম আমরা মোবাইলের স্ক্রিনে। তো আমাদের ছবির ব্যাকগ্রাউন্ডে থাকা অবাঞ্ছিত ছবি বা অপ্রয়োজনীয় ছবি রিমুভ করার জন্য আমাদের আলাদা কোনো অ্যাপস প্লে স্টোর থেকে ইনস্টল করতে হবে না। আমাদের প্রত্যেকের ফোনে এই যে ফটোস অ্যাপসটা আছে, এই অ্যাপসের মাধ্যমে আমরা সহজেই আমাদের ছবির ব্যাকগ্রাউন্ডে থাকা অপ্রয়োজনীয় ছবি রিমুভ করতে পারবো। তো আমাদের প্রত্যেকের ফোনে এই যে গুগলের যে এই অ্যাপসগুলো প্রত্যেকের ফোনে কিন্তু আছে, এই যে Google, Gmail, Maps, Drive, Meet, Photos, তারপরে কি গুগল ওয়ান, এরকম অনেকগুলো অ্যাপস কিন্তু আমাদের ম্যানুয়ালি থাকে। তো আপনারা সিম্পলি গুগলের যে ফটোস অ্যাপস আছে এটাতে ক্লিক করবেন। তো এইটাতে ক্লিক করার পরে আপনি যেই ছবির ব্যাকগ্রাউন্ডে থাকা অবাঞ্ছিত ছবি রিমুভ করবেন বা অপ্রয়োজনীয় ছবি রিমুভ করবেন, আপনি সেই ছবিটা এখানে সিলেক্ট করবেন। তো আমি সিম্পলি বোঝানোর জন্য এই ছবিটাতে ক্লিক করলাম। তো আমি চাচ্ছি যে আমার ব্যাকগ্রাউন্ডে থাকা এই যে গরু আছে এটা আমি ডিলিট করব। তো সেইটা করার জন্য আমরা সিম্পলি এই যে এডিট অপশন আছে এটাতে ক্লিক করবেন। এডিটে ক্লিক করার পরে এখানে দেখতে পারবেন যে অনেকগুলো অপশন চলে আসছে। আপনারা সিম্পলি এই যে অ্যাকশন অপশন আছে, অ্যাকশন অপশন, এটাতে ক্লিক করবেন। তো এটাতে ক্লিক করার পরে আমরা সিম্পলি এই যে ম্যাজিক ইরেজার আছে এটাতে ক্লিক করব। তো এটাতে ক্লিক করার পরে আপনার ছবির ব্যাকগ্রাউন্ডে থাকা অপ্রয়োজনীয় ছবি এখানে সিলেক্ট করবেন। তো আমি আমার ব্যাকগ্রাউন্ডে একটা গরু দেখতে পাচ্ছি, আমরা এটাতে সিলেক্ট করব। এটা সিলেক্ট করার সাথে সাথে কিন্তু আমাদের অপ্রয়োজনীয় ছবিটি কিন্তু রিমুভ হয়ে যাবে। তো দেখেন আমি এখানে সিলেক্ট করতেছি, এই যে আমি এখানে সিলেক্ট করতেছি পুরোটা, এই যে আমার সিলেক্ট করা কিন্তু হয়ে গেছে। তো দেখেন এটা কিন্তু অটোমেটিক সিলেক্ট হয়ে গেছে। তারপর আমরা নিচে যে ইরেজ দেখতে পাচ্ছি এটাতে ক্লিক করব। ব্যাস, আমাদের ছবির ব্যাকগ্রাউন্ডে থাকা যে কোনো কিছু বা এই যে গরু আছে এটা ভ্যানিশ হয়ে যাবে। দেখেন অটোমেটিক ভ্যানিশ হয়ে গেছে। এর জন্য কিন্তু আপনার আলাদা কোনো অ্যাপসের প্রয়োজন হবে না। তারপরে নিচে দেখতে পাচ্ছেন যে টিক মার্ক দেওয়া আছে, এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পরে উপরে দেখতে পারবেন যে সেভ এজ কপি, আপনারা সিম্পলি এটাতে ক্লিক করবেন। তো দেখেন আমাদের ছবিটা কিন্তু এখানে সেভ হয়ে গেছে। এটা হচ্ছে আমার আগের ছবি আর এটা হচ্ছে বর্তমান ছবি। কেউ বুঝতেই পারবে না যে এই ব্যাকগ্রাউন্ডের পিছনে একটা গরু আছিল। তো আমরা দেখতে পাচ্ছি যে সিম্পলি একটা ক্লিকের মাধ্যমে রিমুভ করে দিছি। তো আমি আরেকটি ছবি এখানে এডিট করে দেখাচ্ছি। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমার ব্যাকগ্রাউন্ডে থাকা একজন ব্যক্তি কিন্তু হাঁটতেছে। তো আমি চাচ্ছি যে এই ব্যক্তিটা এখান থেকে রিমুভ করে দেবো। এটা কিভাবে করবো? এটা সেম একই প্রসেস। আপনারা এডিট অপশনে যাবেন, যাওয়ার পরে 2 নম্বর যে অপশনটা আছে অ্যাকশন, আপনারা সিম্পলি এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পরে 2 নম্বর যে অপশন আছে ম্যাজিক ইরেজার, এটাতে যাবেন।
তো আমরা ম্যাজিক ইরেজার ক্লিক করলাম। তো ম্যাজিক ইরেজার ক্লিক করার পরে আপনারা যেই ছবিটা রিমুভ করবেন সেই ছবির উপরে একটু টাচ করে দিবেন। টাচ করে এই যে সাদা অংশ চলে আসবে, এই যে ব্লার হয়ে যাবে এটা। এই দেখেন, টাচ করলাম, দেখেন এটা সিলেক্ট হয়ে যাবে, অটো সিলেক্ট হয়ে যাবে। তারপরে ইরেজ অপশনে ক্লিক করবেন। ইরেজ অপশনে ক্লিক করার সাথে সাথে আপনারা দেখতে পারবেন যে আপনার ছবির ব্যাকগ্রাউন্ডে থাকা ব্যক্তিটা রিমুভ হয়ে যাবে। দেখেন আমাদের ব্যাকগ্রাউন্ডে থাকা ব্যক্তিটা রিমুভ হয়ে গেছে। তারপর টিক মার্ক দিয়ে দিলাম। তারপরে উপরে যে অপশনটা আসছে সেভ এজ কপি, এটাতে ক্লিক করব। ব্যাস, আমাদের ছবিটা কিন্তু এখানে সেভ হয়ে গেল। দেখতেই পাচ্ছেন আমাদের ছবিটা কিন্তু সেভ হয়ে গেছে। তো এটা হচ্ছে আমার আগের ছবি, অরিজিনাল ছবি, আর এটা হচ্ছে এডিট করা ছবি। তো কেউ বুঝতেই পারবে না এখানে কোনো লোক আছিল। তো এইভাবেই আপনারা খুব সহজে আপনার ছবির ব্যাকগ্রাউন্ডে থাকা অবাঞ্ছিত ছবি রিমুভ করতে পারবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত ছিল। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।